বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ এস এম রউফ আপনাদের সামনে আজকে উপস্থিত হলাম। আমার সবজি বাগান থেকে কিছু সবজি উঠাইছি, আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি অনেক ক্ষুদ্র একজন উদ্যোক্তা, আমার সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব ছিল আমি করেছি। আলহামদুলিল্লাহ এখান থেকে আমি ভালো সাড়া পাচ্ছি, ভালো সবজি উঠাইতেছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়াতে। এই যে দেখতে পাচ্ছেন এই বস্তাতে কিন্তু লাউ মোটামুটি, এই যে এখানে আপনার সিম, এই যে গাড়িতে দেখতেছেন এই গাড়িতে করে আমি বাজারে নিয়ে যাচ্ছি। মোটামুটি আজকে লাউ তুলেছি 120 থেকে 30 পিস। এই যে আমার এটা সবজি বিক্রি করার দোকান, আমাদের সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার অন্তর্গত বেহুলার বাড়ি, বিনসারা বাজার। আমাদের এই বাজারটা অনেক পুরাতন, অনেক ঐতিহ্য এখানে আছে। বেহুলার বাড়ি আছে, বেহুলার কূপ আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমার ভিডিওটা দেখলে হয়তো বা চিনতে পারবেন বা শুনেছেন বেহুলার বাড়ি। এই যে আমার সবজি দোকানটা আমি অনেক সুন্দর করে সাজিয়েছি, এখনও বাজার শুরু হয়নি। এখানে আমার পাশের একটা কাঁচা দোকানদার, এনার নাম হচ্ছে আপনার আনসার ভাই। তো আমার সবজি দোকানটা আপনাদের কেমন লাগছে সাজানো? তো এখানে একটা লাউ আমি একটা কাস্টমারের কাছে বিক্রি করতেছিলাম, সে কাস্টমার বলতেছিল লাউটা কত। তো যাই হোক, আমি এই লাউটি 50 টাকা দাম চেয়েছি, উনি আমাকে 40 টাকা দিয়েছে। তো যাই হোক, প্রথম বইনির কাস্টমার জন্য দামাদামি করিনি, তাকে দিয়ে দিয়েছি 40 টাকা দিয়ে। আমার এখানে বিভিন্ন সবজি আছে, আপনার এখানে লাউ আছে, বেগুন আছে, পেঁপে আছে, করলা আছে, ধনিয়া পাতা কদর আছে, আপনার এইটা পালং শাক, লাল শাক, সিম, বরবটি, মোটামুটি ভ্যারাইটিস আছে এখানে। আলহামদুলিল্লাহ আমি আশাবাদী আজকে যে সবজি আমি বাজারে নিয়ে আসছি, আমি আশা করতেছি এখান থেকে 5-7 হাজার টাকা বিক্রি করতে পারবো।
আমি যে হাটে সবজি বিক্রি করি, আমাদের এই বিনসারা হাটটি প্রতি সপ্তাহে, অর্থাৎ একটা সপ্তাহে আপনার বুধবার আর রবিবার 2 দিন হাট বসে। আমাদের এই হাটটি পরিচালিত হয় মোটামুটি 5 থেকে 6টা গ্রামের লোকজন আমাদের এই বাজারে সবজি কিনতে আসে। তো মোটামুটি আমাদের এই বাজারে অনেক ধরনের সবজি, অনেক তরতাজা, অনেক সুন্দর সবজি পাওয়া যায়। আমাদের যদিও বা গ্রাম অঞ্চল হয়, আমাদের কাছে মনে হয় না গ্রাম অঞ্চল। এই যে দেখতেছেন, এগুলো আমার সবজি বাগান থেকে তোলা বটবটি, শসা, লাউ, এই যে নিয়ে যাচ্ছি। তো আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি এখান থেকে অনেক সবজি বিক্রি করেছি। তো আমার এবছরের টার্গেট শুধু সবজি থেকে মোটামুটি 2 লক্ষ টাকা এই সিজনে আমার টার্গেট। এখানে লাল শাক আছে। আপাতত এরকম পরিস্থিতি আপনাদের আমি সাথে শেয়ার করতেছি। এটা আমি যেখানে সবজি বাছাই করি, আমার একটা নির্দিষ্ট ঘর আছে রাস্তার সাথে, সেখানেই বিক্রি করে, মাঝে মাঝে বিক্রিও হয়ে যায়। এই যে তরতাজা সবজি, এখানে সাজনা আছে, অর্থাৎ হচ্ছে লাজনা বলে, এক এক অঞ্চলের এক এক ভাষায় বলতে পারে। তো এবছর আপনাদের সাথে আরেকটু শেয়ার করতে চাই। আমি এবছরের শুরু থেকে লাউ বিক্রি করে আসছি অনেক দামে। এটা বাঙ্গি দেখতে পারলেন, অসময়ের বাঙ্গি, আমার সবজি বাগান থেকেই তোলা করলা, বরবটি। তো যে কথা বলছিলাম, আমি এবছরের লাউ বিক্রি অনেক ভালো দামে প্রথম থেকে শুরু করছি। পার পিস 70, 80, 90 টাকা পর্যন্ত পার পিস বিক্রি করেছি। তো গড় এভারেজ যে টাকাই বিক্রি করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে মোটামুটি গত 2 মাস 60 দিন হলে আমি সবজি তোলা শুরু করেছি। এই 60 দিনে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আমার কাছে জমছে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এখান থেকে এই প্রজেক্ট থেকে ভালো কিছু করতে পারি। আপনাদের সাথে আমার প্রজেক্টটা পরিচিত করব একদিন, টোটাল প্রজেক্ট আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যাই হোক, ভালো থাকবেন।